নমস্কার সবাইকে। আজকে দিনটা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে। আজকে হাতে সময় একদমই নেই, তাড়াহুড়ো লেগে গেছে, লেট হয়ে গেছে। মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, এরপর গিয়ে কাজকর্ম সব সেরে গিয়ে আনতে হবে। সব কাজকর্ম কমপ্লিট করে তবে গিয়ে আনতে হবে। আজকে ওয়েদারটাও খুব সুন্দর। বাড়ির সমস্ত যাবতীয় কাজকর্ম সব করে তারপর মেয়েকে আনতে যেতে হবে। সেই ব্যস্ততায় আজকে বেশি সময় দিতে পারলাম না। একটু ব্রেকফাস্ট করব, করে এক্ষুনি বেরিয়ে যাব। এবারে বাড়ি থেকে বেরোনোর পালা, মেয়েকে আনতে যাব। বেরিয়ে পড়েছি সেই মতো। মেয়ের স্কুলও ছুটি হয়ে গেছে, মেয়েকে নেব, চটপট এবার বাড়ি ফিরতে হবে। আজকে বাড়িতে সমস্ত কাজ পড়ে আছে, রান্নাবান্না কিছুই হয়নি, কী করবো জানিও না। প্রচুর লেট হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। যে যেমন ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তেমনি কাজকর্মও লেট হয়ে গেছে, সব কিছুই যেন আজকে লেট।
চলো চলো দেখি, এই যে দেখি।
রিক্সায় উঠে পড়েছি, বাড়ির দিকে রওনা। কতক্ষণে বাড়ি যাব, কতক্ষণে গিয়ে পৌঁছাবো, সমস্ত কাজকর্ম পড়ে আছে, মেয়েকে খাওয়ানো বাকি আছে। মেয়ের টিফিনটা করে এসেছি, অসুবিধা সেরকম হবে না। গিয়েই একটু মেয়েকে চেঞ্জ করাবো, একটু ক্লিন করাবো, ড্রেস চেঞ্জ করাবো, করিয়ে খেতে বসাতে হবে। যাওয়া যাক বাড়িতে। অবশেষে পৌঁছালাম। এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাড়িতে যাব, গিয়ে সমস্ত কাজকর্ম শুরু করতে হবে।
চলো পায়ের দিকে তাকাও, পায়ের দিকে তাকাও,
এটা
নিচেরটা ধরো, ওঠো ওঠো, পায়ের দিকে তাকাও। চলো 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 চলো, এসো, জুতো খুলে দি। দাঁড়াও দাঁড়াও, জুতো পরে ঢোকো না, এসো, দাঁড়াও।
তোমাকে নিয়ে যাবো, তোমাকে নিয়ে যাবো না পর্যন্ত।
টিকিটা তুলে দিই, না তুলে দিই।
এই যে বাড়িতে এসে দস্যি বানানো শুরু হয়ে গেছে,
আয় খাবি আয়।
পা লাফালাফি হচ্ছে, খেতে ডাকছি আয়, খাবো না, আমি খাবো না, ডেলি একই জিনিস, শুধু খাবো না আর খাবো না। এর মতো মনে হয় সব বাচ্চারাই খাবো না খাবো না সবসময় করতে থাকে।
বাহ,
আর মাদের হয় একটা বিরক্তিকর পরিবেশ, ডেলি খেতে বসাও, খাওয়াতেই মাদের একেবারে মাথার ঘাম পায়ে ফেলতে হয় যে একটু খেয়ে নে বাবা, একটু খেয়ে নে, না তাও খাবে না, তাও খাবে না।
ভাই বসেছে, আয় তুই বসবি, আয় চলে আয়। দেবো দাঁড়াও, এক চামচ খেয়ে নাও। ওই যে ওখানে তো সবাই দেখতে পাচ্ছে, সবাই কথা বলবে। ঠিক আছে, ঠিক আছে, ওই যে বাইরের লোকটা এসেছে, ওই যে আওয়াজ হচ্ছে, সিটি হয়ে যাচ্ছে। ও এসো এসো, বাবা এসছে মনে হয়।
অত যে পরিশ্রম করতে হয় খাওয়ানোর পিছনে। আর একদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, একদিকে রান্না হচ্ছে, একদিকে মেয়েকে খাওয়ানো চলছে, দুদিকে দুটো কাজ একসাথে চলছে। আজকে অল্প একটু রান্না করেই মেয়েকে স্নান করাতে হবে। তার আগে দেখুন রথের বাজনা বাজানো হচ্ছে।
কি মজা কি মজা, রাজা খায় ব্যাং ভাজা। এটা কি হচ্ছে? এটা নাচ হচ্ছে? এটা কি রথের বাজনা বাজানো হচ্ছে? নাচো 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 নাচো, দেখি দেখি দেখি। বাহ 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 বাহ।
দুষ্টুমি আমাকে ডাকছে, আসো আমার সাথে রথের বাজনা বাজাও। এই যে রথ, রথ চালাচ্ছে, ব্লকগুলো দিয়ে রথ বানিয়েছে, রথ চালাচ্ছে। সারাক্ষণ এইসব দুষ্টুমির মধ্যে দিয়ে আমার সময় কেটে যায়। যাই স্নান করাতে নিয়ে যাই এবার।
এসো খাবে, এসো, তোমার খাবার রেডি হয়ে গেছে। কি বলো তো আজকে খাবারে আজকে কি বলো তো? দেখো চিকেন আর ভাতু।
দাও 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 দাও।
খাবে খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খিদে পেয়েছে খুব জোর? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জানেন তো, ওনা ছোটোবেলায় একেবারে চিকেনটা পছন্দ করতো না।
চিকেন খাবে?
ছোটোবেলায় মানে তাও 1-1.5 বছর বয়সে।
খাও খাও।
এখন দেখি একটু একটু করে পছন্দ করছে চিকেনটা।
তুমি কি চিকেন খেতে ভালোবাসো? খাও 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 খাও, একটুখানি খাও।
বোধহয় চাবাতে শিখেছে, সেই কারণে অল্প অল্প করে চাবাতে
কামড়াই না তো,
না না, কি করবে কি করবে ওটা?
শিখেছে। বেশিরভাগটাই তো
কামড়াই না তো।
না না, কামড়ে দেয় না, তুমি খাও, কামড়ে দেবে না।
ঘিটে ঘিটে খেয়ে নেয়, চাবিয়ে তো খুবই কম খায়। এখন একটু ওর চিকেনটা দেখছি একটু ভালো ভালো লাগা শুরু হয়েছে চিকেনের প্রতি।
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। কেমন?
ভালো,
ভালো? আচ্ছা, খুব ভালো না ভালো?
খুব ভালো।
খুব ভালো, thank you.
দুপুরের ভাত ঘুম এই কমপ্লিট হলো, তাও বোধহয় পুরোপুরি এখনও হয়নি, আর একটু ঘুমোতে দিলে ভালোই হতো।
উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। উঠবে না? টুকি
উঠবো না উঠবো না বলছে।
টুকি,
বাচ্চাদের তো একটু আধটু ঘুমটা প্রয়োজনই হয়।
উঠে পড়ো। কেন ঘুম হয়নি? আর একটু ঘুম হতো? আচ্ছা, আবার রাতে ঘুমাবে। উঠে পড়ো উঠে পড়ো সোনা, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। আচ্ছা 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 আচ্ছা, উঠে পড়ো উঠে পড়ো।
উঠেই একটু জল টল খেয়ে এবার খেলা শুরু।
কি হচ্ছে ওখানে? কি করছিস তুই?
এখন চলবে কিছুক্ষণ এই খেলাটা। খেলা টেলা হয়ে গেলে তারপরে সন্ধে পুজো দিয়ে তারপরে ওকে খাওয়াতে বসবো, মানে টিফিনটা সন্ধে।
কি করছিস তুই ওকে নিয়ে? শ্যাম্পু দিচ্ছিস? আর কি দুষ্টুমি করবো ভাবছিস? কি রে, কি দুষ্টুমি করবো ভাবছিস?
ভাবছি বনু দুষ্টুমি করবে।
ভাবছিস তুই বনু দুষ্টুমি করবে? বনু দুষ্টুমি করবে?
বনু দুষ্টুমি করবে।
পুরো পাকা বুড়ি হয়েছে, ও নাকি
বনু
বনু
দুষ্টু করবে না, বনু দুষ্টুমি করবে।
আমার সাথে
একা একা জল খাচ্ছে দেখুন না, যেন কত জল খেতে পারে।
কি খাচ্ছ তুমি? এটা
জয়
তো গ্লাসে কোনো জল নেই, গ্লাসটা পুরো খালি।
জল খাচ্ছ?
আর নেই, শেষ হয়ে যাচ্ছে।
শেষ, পুরো শেষ। ঠিক আছে, তোমাকে আবার দেবো। হ্যাঁ।
যতক্ষণ খেলতে ব্যস্ত এই ফাঁকে ওর টিফিনটা করে নিলাম, খাওয়াতে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। না হলে ওর পিছনে পিছনে আবার ঘুরতে হতো। এখন একটু খেলে নিক মনটা ভরে, তারপরে শান্তিতে বসে একটু খেয়ে নেবে, নয়তো খেতেও চাইবে না, ঘুমটাও কেটে যাবে ততক্ষণে, অসুবিধা হবে না কিছুই। যাই ওকে খাওয়াতে গেলাম। সবাইকে টাটা, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন।